যারা মোবাইল রিপেয়ারিং কাজ শিখতে চান অথবা সামনে শিখবেন ভাবতেছেন, তারা এই বিষয়টা অবশ্যই মনে রাখবেন। ওই দিন আমার ভিডিওতে একজন কমেন্ট করতেছে, ভাই মোবাইল রিপেয়ারিং সেক্টরে ইনকাম কেমন? ইনকাম ভালো হইলে এই সেক্টরে কাজ করব, না হলে অন্য কোথাও কাজ করব। ওনার চিন্তা ভাবনা হচ্ছে যে সেক্টরে ইনকাম বেশি উনি সেই সেক্টরেই কাজ করবে, বাকি সেক্টরগুলোতে কাজ করবে না। ওই ভাইয়ের উদ্দেশ্যেই বলবো, আপনি যে কোনো সেক্টরেই কাজ করুন না কেন, ধরেই আপনি যে লাখ লাখ টাকা ইনকাম করবেন বিষয়টা এমন না। আপনি মোবাইল রিপেয়ারিং সেক্টরে কাজ করুন বা অন্য কোনো সেক্টরে কাজ করুন, আপনি ধীরে ধীরে নিজের স্কিলটাকে ডেভেলপমেন্ট করবেন আর ইনকামও বাড়তে থাকবে। আপনি চিন্তা করতেছেন আমার যে সেক্টরে ইনকাম বেশি আমি সেখানেই কাজ করবো, এটা কখনোই পসিবল না। আর যদিও কাজ করেন সেখানেই কিন্তু আপনি সফলতা পাবেন না, কারণ আপনি হয়তো দেখছেন কোনো মোবাইল মেকানিক মোটামুটি ভালো ইনকাম করতেছে এবং তাকে দেখেই আপনি এই সেক্টরে আসছেন। আপনি যাকে দেখছেন উনি লাখ লাখ টাকা কামাইতেছে, উনি ওই পর্যায়ে পৌঁছাইতে অনেক সময় লেগেছে। আপনি ধরেই যে একটা মোবাইল সার্ভিসিং এর কোর্স করে দোকান একটা নিয়ে আপনিও লাখ লাখ টাকা ইনকাম করবেন, বিষয়টা এমন না। আপনি একটা সেক্টরে 5-10 বছর কাজ করার পরে তখনই আপনি কিছু আশা করতে পারেন। আর যারা এখন মোবাইল রিপেয়ারিং সেক্টরে টপ লেভেলে আছে তাদেরকে জিজ্ঞেস করলেই দেখতে পাবেন তারা কিন্তু আসলে শৌখিনভাবেই এই কাজটা শুরু করেছিল। তারা কখনোই আসলে অন্যের টাকা দেখে এই সেক্টরে এসে কাজ করা শুরু করে নাই। সো আপনি কোন ফিল্ডে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই সেক্টরে মন দিয়ে কাজ করার পাশাপাশি প্রচুর পরিমাণে পরিশ্রম করার চেষ্টা করুন এবং প্রথমত ইনকামটা কম হলেও আপনি চালিয়ে যাবেন, কখনোই হাল ছেড়ে দেওয়া যাবে না। যখন আপনি টানা কয়েক বছর এই সেক্টরগুলোতে কাজ করবেন তখন অটোমেটিক দেখবেন আপনার ইনকাম বেড়ে যাচ্ছে, আগের থেকে ডাবল হয়ে গেছে এবং মোটামুটি আগের থেকে কাস্টমারও বেড়ে গেছে। তখনই আপনি আস্তে আস্তে সফলতা পেতে থাকবেন।